আমাদের ধ্বংস করে দেবার জন্য। আবু সুফিয়ানকে আটকান, তার ব্যবসায়ী মালগুলো আমাদের হস্তগত করে দেন। আল্লাহ রাসূল বেড়ায় বেরিয়ে গেলেন। আবু সুফিয়ান কি চালাক মানুষ ছিল দেখেন, নেতারা তো চালাকই হয়। মদিনার কাছাকাছি যখন আবু সুফিয়ান আসলো, আবু সুফিয়ান দেখে মদিনার উপকণ্ঠে মানুষের সমাগম। চিন্তা করলো, মুহাম্মদ রাসূলুল্লাহ আবার জানতে পারলো নাকি যে আমি যে এই পথ দিয়ে আসতেছি। সে খবর নেয়, কিন্তু সঠিক খবর পাওয়া যায় না। হঠাৎ করে দেখে উটের লেদা, উটের মলমূত্র ও খোঁচা দিয়ে দেখে উটের লেদার ভিতরে মদিনার খেজুরের বীজ। ও তো বুঝে ফেলছে মদিনার উট এখানে আসলো কেমনে, মুহাম্মদ রাসূলুল্লাহ হয়তো বুঝতে পেরেছে। এক মুহূর্ত দেরি করলো না, রাস্তা চেঞ্জ, লোহিত সাগর হয়ে মক্কায় যাবে। আর জমজম নামে এক ব্যক্তিকে দূত হিসেবে আগে পাঠাই দিলেন, যাও মক্কায় দ্রুত যাও, আবু জাহেলদেরকে জানাও মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাদেরকে প্রতিহত করার জন্য যুদ্ধের জন্য বের হয়ে গেছে। জমজম রওনা হয়ে গেল। পেয়ার হাজিরিন, মক্কায় তখন কি হচ্ছে? আল্লাহ রসুলের ফুফু আতিকা বিনতে আব্দুল মুত্তালিব ঘুমিয়ে গেছে। স্বপ্নে এক ভয়ানক দৃশ্য দেখতে পেলেন। তিনি ঘুম থেকে উঠে তার ভাই আব্বাসকে ডাক দিলেন, নবীজির আপন চাচা। বলল, ভাই আমি এক ভয়ানক স্বপ্ন দেখেছি, তবে এই স্বপ্নের কথা কুরাইশদের বলবেন না। কি স্বপ্ন দেখেছো বোন আমার? আমি স্বপ্নে দেখলাম এক আগন্তুক উটের উপর বসা মক্কার সমতল ভূমিতে এসে আমাদের কুরাইশদের ডেকে বলছে, হে বিশ্বাসঘাতকেরা, তিন দিন পর তোমাদের উপর এমন এক বিপদ নামবে, তোমরা মক্কার কুরাইশরা ধ্বংস হয়ে যাবে। আবার সেই আরোহিত ব্যক্তি মসজিদে হারামে ঢুকলে কাবার উপর দাঁড়িয়ে বলতে লাগলেন, হে বিশ্বাসঘাতক কুরাইশেরা, আর তিন দিন অপেক্ষা করো, তোমাদের উপর বিপদ।
এরপর দেখলাম সেই আরোহী ব্যক্তি আরবের সবচেয়ে বড় পাহাড় আবু কুবাইসের উপর দাঁড়ালো। আবু কুবাইসের বড় একটা পাথর নিচে পড়লো, ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে পাথরের প্রত্যেকটি কণাবালি আমাদের কুরাইশদের প্রত্যেক ঘরে পৌঁছে গেছে। আমার তো মনে হচ্ছে কুরাইশরা বিপদে পড়বে। ভাই, এই স্বপ্নের কথা কাউকে বললেন না। আব্বাস রাস্তায় বের হয়েছে, রাস্তায় অলিদের সাথে দেখা। এই অলিদ, আসো একটা কথা বলি, এই কথাটা কাউকে বলো না, আমার বোন আতিকা এইরকম স্বপ্নে দেখেছে। ওয়ালিদ গিয়ে কাবার চত্বরে আবু জাহেল, উতবা, সাহেবারা বসা, গিয়ে বলে, আবু জাহেল শুনছো নাকি আব্বাসের বোন আতিকা নাকি এরকম স্বপ্নে দেখলো? কয়েক ঘন্টার ভিতরে স্বপ্ন কুরাইশদের মাঝে ভাইরাল হয়ে গেছে। আব্বাস কোন এক কাজে মসজিদে এসেছে তওয়াফ করতে। আবু জাহেল বলে, আব্বাস তওয়াফ শেষ হইলে একটু আইসো, তোমার সাথে একটু কথা আছে। আব্বাস তওয়াফ করে বসলে, তোমাদের বংশে পুরুষ নবী হয়েছে, আবার মহিলা নবী হইল কবে? টিটকারি করতেছে। মোহাম্মদ আজগুবি কথা বলে, থাকতে দিলাম না, আবার তো দেখি তোমাদের ঘরে মহিলা নবীও আসছে, এরকম স্বপ্নে দেখে বলে বিপদ। শুনে রাখো, যদি তিন দিনের ভিতরে আমাদের কুরাইশদের ভিতর বিপদ না আসে, তাহলে আরবদের বুকে তোমাদের হিস্টোরি লিখে দিব, তোমরা মিথ্যাবাদী ফেলে নিও। আর যদি আসে তাহলে আমরা এটা ডিফেন্স। চারদিক কানাকানি স্বপ্ন। আতিকা শুনে আব্বাসকে বলল, ভাই আবু জাহেল তো খুব জ্বালাতন করতেছে, একটা শিক্ষা দেওয়া দরকার। তিন দিন পর আবু জাহেলের মাথা এমনি নষ্ট। তিন দিন পর ওই যে জমজম মসজিদের সামনে এসে আবু জাহেলকে দেখে কান্নাকাটি শুরু করল, শরীরে পোশাক ছিঁড়ে ফেলছে আর বলছে, আবু জাহেল আমাদের বাঁচাও, আমরা ধ্বংস হয়ে যাচ্ছি, আমাদের মক্কার প্রত্যেকটা মানুষের সম্পদ যেই তেজারতের ভিতরে মোহাম্মদ আক্রমণ করার জন্য আসতেছে, আমরা তো ধ্বংস হয়ে যাচ্ছি। হযরত আব্বাস বলে, আমি কনফার্ম হয়ে গেলাম আমার বোনের স্বপ্ন সত্য। আবু জাহেলের মেজাজটা এমন খারাপ হলো। আবু জাহেল বলল, মক্কার এমন কোন ঘর বাদ রাখবা না, প্রত্যেক ঘর থেকে একজন যুবক হলেও আমাকে দিতে হবে।
আমি মুহাম্মাদের বিরুদ্ধে যুদ্ধ করব। শুনে রাখো, বদরের প্রান্তরে আমি গায়িকার গান করাবো, নর্তকীর নাচ নাচাবো, মদ দিয়ে যাব, মদ খেয়ে আনন্দ এনজয় করব, আর মুহাম্মদ আর তার অনুসারীদের কবর বদরের যুদ্ধে রচনা করে দেব। পেয়ার হাজির, বদরের মাঠে কিন্তু আবু জাহেল ইতিহাস রচনা করতে পারে নাই, পারছে, বরং আবু জাহেল নিজেই ইতিহাস হয়ে গেছে। নর্তকী নাচাবার জন্য শপথ করেছিল, গায়িকার গান শুনতে চেয়েছিল, কিন্তু আল্লাহর মদদে রহমাতুল্লিল আলামিন আবু জাহেলদের এমন শিক্ষা দিয়েছে, বদরের মাঠে আবু জাহেল মৃত্যুর কান্না শুনেছে। বেশি ভাব ভালো না, অহংকার ভালো না। আল্লাহ পাক কুরআন কারীমে সেই মুসলিম সৈন্যদেরকে লক্ষ্য করে বলছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা খারাজু মিন দিয়ারিহিম বাতারান ওয়া রিআআন নাসি ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। আল্লাহ পাক বলেন, তোমরা ঘর থেকে তাদের মতো বের হইও না, অহংকার আর রিয়া প্রদর্শন করে তাদের মতো বের হইও না। যদি তোমরা তাদের মতো বের হও যারা আল্লাহর পথে বাধা দিত, তাহলে তাদের যে পরিণতি হয়েছে, আল্লাহ তাদেরকে যেভাবে পরিবেষ্টন করেছে তোমাদেরকে সেভাবেই পরিবেষ্টন করবে। পেয়ার হাজির, আবু জাহেল বের হয়ে গেল এক হাজার সৈন্য, তার ঘোড়ার অভাব ছিল না, বর্মের অভাব ছিল না, বের হয়ে গেল। আল্লাহর হাবিব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানতে পারলেন যে আবু সুফিয়ান চালাক মানুষ, রাস্তা চেঞ্জ করে সমুদ্রের পথ দিয়ে মক্কার দিকে বের হয়ে যাচ্ছে, আর এই খবর যখন আবু জাহেলদের কানে গেছে, আবু জাহেলরা যুদ্ধের জন্য এক হাজার যুবক নিয়ে রওনা হয়ে গেছে। আল্লাহর হাবিব তো যুদ্ধ করতে যায় না, প্রতিরোধ করতে গেছেন। আল্লাহর হাবিব এখন কি করবেন? সাহাবীগুলো নতুন ঈমান এনেছে, দুই বছর তিন বছর হয় নাই। আল্লাহ রাসূল চিন্তা করলেন, এই মুহূর্তে নতুন ঈমানদার সাহাবীদেরকে নিয়ে যদি যুদ্ধের মাঠে রওনা হই, যুদ্ধ করি, তাহলে তারা তো যুদ্ধের মাঠে গিয়ে দেখবে কাফেরদের পক্ষে নিজের ভাই দাঁড়িয়ে গেছে, দুই দলে পিতার বিপক্ষে পুত্র দাঁড়িয়ে আছে, পুত্রের বিপক্ষে পিতা দাঁড়িয়ে আছে, ভাইয়ের বিপক্ষে ভাই দাঁড়িয়ে আছে। তারা কিভাবে যুদ্ধ করবে? নিজের আপন সন্তানের চেহারার দিকে যদি বাবা তাকায়, কিভাবে সন্তানের বিরুদ্ধে তলোয়ার চালাবে? আল্লাহ রাসূল তো খুব ঘাবড়ে গেলেন। দ্রুত আল্লাহ রাসূল বসলেন, কি করা যায় সাহাবীরা বলো। পেয়ার হাজিরিন, আল্লাহর হাবিবের সাহাবী হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো যুদ্ধ করতে আসি নাই, আমরা এসেছি আবু সুফিয়ানকে প্রতিরোধ করতে। আল্লাহ রাসূলের মনটা খারাপ হয়ে গেল, চায় না আমার সাহাবীরা যুদ্ধ হোক। সর্বপ্রথম রাসূলুল্লাহকে যে সাহস দিলেন তার নাম হলো হযরত মিকদাদ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল চাইলেন আমার মুহাজির সাহাবীরা যুদ্ধ করতে চান, কারণ তারা আমার মক্কার মানুষ, আর আমাদের সাহায্য করলো মদিনার সাহাবীরা, আনসাররা, তাদের সংখ্যা বেশি, তারা যদি আমাদের অপরে বানিয়ে দেয় যুদ্ধ করব। সবার আগে হযরত মিকদাদ দাঁড়িয়ে গেলেন। হযরত মিকদাদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ভয় পাবেন না, আপনি যদি আমাদের আবিসিনিয়ার সেই বারকুলের গেমাদ এলাকায় নিয়ে যান, আমরা আপনার সাথে কতদূর যাওয়ার জন্য প্রস্তুত আছি। আপনি যদি যুদ্ধ করেন তাহলে আমাদের আনসার।